সকাল থেকে রান্না, টিফিন, অনেক বাসন পড়ে গেছে। মেয়েদের দুধ খাওয়ার, সকালের খাবার, অনেক বাসন পড়ে গেছে। এবার সব বাসন যদি আমি জমিয়ে রাখি এই বেসিনটায়, তাহলে বেসিন একেবারে উবুচুবো হয়ে যাবে আর নয় ভেঙে পড়ে যাবে। তাই কাজের যে কাকিমা আছে ওনার জন্য সেই রান্না করে খাওয়ার, দুপুরে খাওয়ার পরে যে বাসনগুলো পড়ে, আর এই গ্যাসের ঝিকগুলো আর এই কড়াটা, এই কটা বাসন পড়ে। এই কটা বাসন রেখে দিই। আমি প্রতিদিনই সব বাসন মেজে নিই। এই যে রান্না করা কম বাসন পড়ে, আর যে টিফিন খাওয়ার, তরকারি, এটা সেটা করে সব বাসন, এমনকি আমার বর যে সবর সবর খেয়ে যায় সেই বাসন, যদি মেয়ে খেয়ে যায় মেয়ের বাসনও আমি মেজে নিই। আর ভাতের হাঁড়ি আর এই যে কটা তরি তরকারি থাকে, কড়া আর ঝিক, এই কটাই যা থাকে কাকিমা এসে ধীরে সুস্থে বিকালে সেটা মাজে। আর এই যে খাবার এসছে, ঈদের খাবার, এগুলো সব তানিশাদের বাড়ির খাবার। বেলার দিকে আরও একজন দিয়ে গেছিলো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
গুড মর্নিং বন্ধু, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকের ঈদ মোবারকের শুভেচ্ছা জানিয়ে সবাইকে ব্লগটা শুরু করছি। আপনারা দেখবেন সকালবেলা আমার রান্না বান্না হয়ে গেছে আর পুজোও হয়ে গেছে। আজকে সোমবার তো, সকালে স্নান করে আগে পুজোটা করে নিয়েছি। আবার দেখিয়ে দেখাই দেখিয়ে দিই আপনাদের ঠাকুর কত ফুল পেয়েছি আর কি সুন্দর করে সাজিয়েছি।
যাই হোক বন্ধুরা, অনেক ফুল পেলে বেশ পুজো করতে ভালো লাগে, আনন্দ লাগে, মনটা খুব খুশিতে ভরে যায়। আজকে সকালবেলা বর আর ছোটো মেয়ের জন্য তেলাপিয়া মাছ আর আমাদের পোনা মাছ, ছোটো ছোটো পোনা মাছের ঝাল করেছি। আর ডাঁটা আর এই যুক্তি ফুল, ওগুলো আমার বর খেতে খুব ভালোবাসে, আমরাও খাই। আমার ছোটো মেয়ে আমার বর রোজ রোজ খেতে পছন্দ করে না। তার একটা চচ্চড়ি করেছি, ওতে একটু কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, পেঁয়াজ দিয়ে একটা চচ্চড়ি করেছি আর মাছের ঝাল। সিম্পল রান্না করেছি, একটা টিফিনের তরকারি করেছি, আমি মুড়ি খাবো বলে। আর আজকে তানিশাদের ঈদ, সব খাওয়া দাওয়া সব দিয়ে গেছে, আপনাদের সঙ্গে দেখিয়ে দিয়েছি, শেয়ারও করে দিচ্ছি। মাংসের তরকারি দিয়ে গেছে, তারপর হচ্ছে মনে হয় নান করেছে, আমি ঠিক বুঝতে পারিনি, আকার বড় বড়, আর হচ্ছে সিমুই দিয়ে গেছে। আর আমি এই উপরে এসেছি, মেশিনটা অনেকদিন থেকে খারাপ হয়ে আছে, দেখি একটু সারাতে পারি কিনা। অনেক কিছু সেলাই করার পড়ে আছে তো, উঠে চেষ্টা করে দেখি। অনেকদিন ব্যবহার করিনি, কী অবস্থা দেখুন না, মেশিনটা কাজ না করলে না এরকমই হয়। কী যে হয়ে আছে সেটা নিজেও জানি না। এই অনেকগুলো ব্লাউজ নিয়ে এসেছি, এগুলো সব একটু টাঙ্গো সব বড় বড় হয়ে গেছে, ঢকঢক করছে, ঢকঢকে ব্লাউজ আমার পরতে ভালো লাগে না। চলুন একটুখানি দেখি। দেখেছেন কি চট হয়ে আছে, ইস চট চট লাল হয়ে গেছে। আগে দেখি কীরকম আছে, তারপরে পরিষ্কার করবো, নাহলে পরিষ্কার করে কোনো লাভ নেই।
অনেক দিন ধরে না মেশিনটা খারাপ হয়ে পড়ে আছে, বুঝতে পারছি না কী ব্যাপার। যতটা সম্ভব মনে হয় এটা দড়িটা বড় হয়ে গেছে, আর তা না হলে কিছু খারাপ হলে তো আমি তো আর কিছু করার করতে পারবো না। আমি না ওটাকে বয়ে নিয়ে সারাতে যেতে পারবো না, কাউকে ডাকতে পারবো, মুশকিলে পড়ে যাবো। অনেক দিন থেকে অনেক কিছু কাজ জমে আছে, যেমন শাড়ির বিশেষ করে আঁচলগুলো সেলাই করা হয়নি, মেয়েদের যা এই যে কুর্তি এনেছি, সেগুলো ধারগুলো তো সেলাই করতে। মেয়েদের মেয়েদের জামার যে চুড়িদার, সেই চুড়িদারের কয়েকটা খেরে করার খুব ইচ্ছা ছিল, সেই জন্যই দেখতে এসেছিলাম মেশিনটা ঠিক আছে কিনা। কিন্তু মেশিনটার যা অবস্থা, খেরো কী করে তৈরি করবো সেটাই তো বুঝতে পারছি না। আর আগের খেরোগুলোর অবস্থা খুবই খারাপ, আপনারা তো দেখেছেন এর আগের ভিডিওতে, সব ফেটে পিজে সব তুলে বেরিয়ে যাচ্ছে। তাই বিশেষ করে কিছু হোক না হোক অন্তত খেরোগুলো তৈরি করা দরকার ছিল। এছাড়াও ভালো ভালো কাপড়গুলো না আসল সেলাই করা হয়নি সব।
কাঁচিরও ধার পড়ে গেছে, অবস্থা কি অবস্থা।
তাই আজকে তানিশা পড়তে আসেনি, আজ ঈদের বাজার, পড়তে আসেনি। আমি ভাবলাম যে এই সুযোগ একটুখানি কাজে লাগিয়ে দিই, দেখি মেশিনটা কীরকম আছে। তা তা কোনো রকমে তার ভালো ব্যবস্থা কিছুই করতে পারলাম না। এমনিতেই চোখের অবস্থা খারাপ, এই যে দড়িগুলো সব আমি বুঝতেই পারছি না, ভালো মিস্ত্রি না ডাকলে মেশিনটা ঠিক করা যাবে না। অনেক রকমভাবে চেষ্টা করলাম অন্তত ব্লাউজগুলো যাতে টাঁকা যায় একটু। আমি আবার একটুও ঢকঢকে ব্লাউজ পরতে পারি না, হাতটা বিশেষ করে বডিতে টাইয়ে ঢিলে ঢালা হলে তবু সেফটি পিন মেরে পরে চলে যাওয়া যায়, কিন্তু এই যে হাতে একটু ঢিলে ঢালা হলে না খুব বাজে দেখতে লাগে। এই জন্য যে ইচ্ছা ছিল যে একটুখানি টেকে নেবো, কিন্তু হবে না, তাই বেরিয়ে পড়েছি।
বন্ধুরা বেরিয়ে পড়েছি সেলের কেনাকাটা করতে। একটু বাঁকড়ায় যাবো, দেখবো কীরকম পাই। আর যদি আজ ঈদের বাজার তো গাড়ি পাওয়া খুব একটু মুশকিল, যদি গাড়ি পেয়ে যাই তাহলে একদম বেহালায় চলে যাবো, সেখানে দেখা হবে।
বেরিয়ে দেখলাম বাসের অবস্থা খুব খারাপ, আর বেহালায় না গিয়ে চলে এলাম আমতলায়। আমতলায় এই যে বিশালের এই যে এটা বুঝতে পারছেন, আমার এখানে বিশালে আসতে খুবই ভালো লাগে, আমার কেন অনেকেরই ভালো লাগে। আর প্রচুর কালেকশানও এসছে না, এই যে সব সেল উপলক্ষে না প্রচুর কালেকশান এসছে। ছোটো মেয়ে বায়না করেছিল, মা আমি যাব, অনেক কালেকশান এসছে আমি দেখেছি, তাহলে আমি কিছু কেনাকাটা করতাম। কিন্তু এদিকে কিনবো না বললেও কোথায় এই যে দেখেছেন অনেক অনেক এসছে, এই প্রচুর প্রচুর জিনিস। তবে এখানটা সব সময় সব জিনিস ঠিক এক ন্যায্য মূল্যে পাওয়া যায়। অন্য মলগুলো তবু একটু বেশি, কিন্তু এই এই মলটায় কিন্তু অত বেশি দাম নেয় না, এবং জিনিসগুলোও খুব ভালো ভালো। এখনও বিশালের জামা কাপড়গুলো আমার মেয়েরা পরছে, কবে এনেছিলাম নাইনটি নাইন, এইগুলো সব, এগুলো সব নাইনটি নাইন, কিন্তু জিনিসগুলো ভালো। আমার মেয়ে গত গতবার না দু তিন বছর আগে থেকেই আমার মেয়েরা প্রচুর পরছে, প্রচুর পরছে। অনেকগুলো করে এনে দিয়েছিলাম। এখানে একটু লোকজনটা কম, যেহেতু সারা জীবন সারা বছর একই দাম এবং ন্যায্য মূল্যে। এখানে স্টিলের জিনিসগুলো খুব সুন্দর, দেখুন দেখলেই নিতে ইচ্ছা করবে। আমরা তো সংসারী মানুষ, মনে হয় যেন এখানে নিই।
কিন্তু এসব বয়ে ব্যাগ ভর্তি করে নিয়ে আসাটাই বেকার। দেখুন দারুণ। এই যেগুলো দেখুন, ছোট বড় নানান রঙের, লোক নিচ্ছেও বটে, প্রচুর নিচ্ছে। ঈদের সময় তো প্রচুর ভিড় ছিল এইসব ক্ষেত্রে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনার ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে।